এই দেখে গাড়ি চালাইতে পারস না।
দেখ ভাই, এখন আমি ঝগড়া করার মুডে নেই, রোজা করে আছি, তুই ইফতারির পরে আয়।
ইফতার পর হবে না, ইফতার পর আমি কোরআন শরীফ পড়তে আসি। তুই এক কাজ ইসা বাদ আয়।
ইসাবাদ আমার হবে না, ইসাবাদ আমি তারাই পড়তে যাচ্ছি, আমার বউ বলছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তুই একটা কাজ কর, সেহরির আগে চলে আয়।
সেহরির আগে হবে না, সেহরির আগে আমি তাহাজ্জুদ পড়ি, হবে না। তুই এক কাজ কর, সেহরি বাদ আয়।
সেহরি বাদ তো আবার সেই রোজা হয়ে গেল।
তাহলে এক কাজ কর, ঈদের দিন আয়।
ঈদের দিন খুশির দিনে ঝগড়া করবি আমার সাথে?
বহুত সমস্যা, তাহলে ঈদের পরে দেখা কর।
ঠিক আছে, ফোন নাম্বারটা নিয়ে রাখ।
দে ফোন নাম্বার দে।
সাইডে বস, ওখানে বসি।
চল এখানে বস।
লেখ নাম্বারটা তাড়াতাড়ি লেখ, টাইম নেই আমার কাছে।
বল নাম্বার বল। বল বল। 9 double
9002151183।
ঠিক আছে।
মিস কল মেরে দে।
মিস কল যাবে না, আমার ফোনে রিচার্জ নেই।
তাহলে একটা কাজ কর, ফেসবুকে ফ্রেন্ড বানিয়ে নি।
হ্যাঁ দাঁড়া, কি নাম আছে?
নাসিম শেখ।
নাসিম শেখ। দেখ গেছে।
আচ্ছা, আমি অ্যাকসেপ্ট করলাম।
ঠিক আছে, তাহলে ঝগড়া যা হবে ঈদ বাদ, ঠিক আছে? ঈদের আগে কোনো ঝগড়া নেই।
না, ঈদের আগে তাহলে ঝগড়া নেই, তাহলে তো ফ্রেন্ড তো হয়েই গেলাম।
হ্যাঁ, ফেসবুকে তো ফ্রেন্ড হয়েই রইলাম।
তাহলে ঈদের দিন নিমন্ত্রণ করলাম, আসিস তাহলে।
ঠিক আছে যাবো, তুইও আসিস তাহলে আমাদের বাড়িতে, বউ বাচ্চা নিয়ে।
ইনশাল্লাহ। দেখা যাবে। এদিকে কোথায় যাচ্ছিস?
নামাজ পড়তে যাচ্ছিলাম মসজিদে, তুই কোথায় যাচ্ছিলি?
আমি তো নামাজ পড়তেই যাচ্ছিলাম।
তো তাহলে নামাজটা পড়েই আসি।
তো।
চ।